আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্বল্প মূল্যে rocking chair এবং divan, একদম স্বল্প মূল্যে, যা আপনারা হয়তোবা অন্য কোথাও পাবেন কিনা এটা আমি জানি না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখন যে rocking chair টা দেখাচ্ছি, এই যে দেখেন, এই rocking chair টা কিন্তু খুব আরামদায়ক একটা চেয়ার। আপনারা যারা সারাদিন অফিস করেন অথবা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকেন, যারা দিন শেষে বাড়িতে যান, তাদেরকে কিন্তু একটি রিল্যাক্সের প্রয়োজন হয়। আর এই রিল্যাক্সের জন্য কিন্তু একটা rocking chair এর কোনো জুড়ি নেই। তো এই rocking chair টা তৈরি করা হয়েছে চিটাগাং সেগুন কাঠের। আপনারা চাইলে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চিটাগাং সেগুন কাঠের এই rocking chair তৈরি করা হয়েছে। আমাদের কাছে দুই তিনটা মডেলের rocking chair আছে, তার মধ্যে এইটা হচ্ছে সিম্পল মডেলের, এরপরে আছে হচ্ছে চাকা মডেল। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক সাজানো আছে। আমি একটা নিয়ে কথা বলতেছি, কিন্তু ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে কতগুলো আছে এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর সর্বোপরি আর একটা কথা থাকবে যে ফার্নিচারে কিন্তু অনেকেই বলে যে টাকা পয়সা দিয়ে আমরা টাকা পয়সা মার হয়ে যায়, কেউ প্রোডাক্ট দিতে চায় না ঢাকার বাহিরে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই ভিডিওগুলোর ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর যদি পারেন আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি ভিডিও শেষে জানিয়ে দেবো। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে rocking chair, আরামদায়ক এই rocking chair টা তৈরি করা হয়েছে চিটাগাং সেগুন কাঠের এবং ভিতরের আছে মানে পাইন উডের, অর্থাৎ কেরোসিন কাঠ, যা ঘুন পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। 20 বছরের মধ্যে যদি ঘুন পোকা ধরে আপনারা নিয়ে আসবেন, আমরা এটা চেঞ্জ করে দিব। আর এখানে সলিড ফোম ইউজ করা হয়েছে এবং ভেলভেট কাপড়ে, যে সুইট ভেলভেট কাপড় কিন্তু ইউজ করা হয়েছে। প্রিয় দর্শক, এই যে rocking chair, এই rocking chair এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 10,900 টাকা। এরপরে যারা দেশ এবং দেশের বাহিরের থেকে কলে দেখবেন অথবা আমাদের শোরুমে সরাসরি আসবেন, তাদের জন্য আমি আরও 400 টাকা সম্মান করে দিব, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই rocking chair টা। তবে শর্ত সাপেক্ষে, আপনাদেরকে আমি যে শর্তটা দিয়েছি এই শর্ত সাপেক্ষে আমরা এই rocking chair গুলো প্রাইস থাকবে আর কি। এরপরে আমি যেটা দেখাবো, rocking chair তো মোটামুটি সবগুলোই দেখাইছি, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে সবচেয়ে কম দামের মধ্যে গর্জিয়াস মডেলের divan দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, ডিভানে কিন্তু আপনার এইখানে ফোম দেওয়া আছে হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি ফোম দেওয়া আছে এবং তার নিচে কিন্তু কুচি ফোম দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিকের তৈরি। এই যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কোরই কাঠের, এটা হচ্ছে সম্পূর্ণ কোরই কাঠের, সিজনিং করা কোরই কাঠ, অর্থাৎ আমরা বলতে পারি যে ট্রিটমেন্ট করা কোরই কাঠ।
এই করই কাঠের উপরেও গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের। আপনি বসে খুব আরামদায়কভাবে আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অবশ্য ছিলাম প্রিয় দর্শক, এটা যদি আপনার ঘরে থাকে আপনি নিজেই একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার ঘরের লুকটা কেমন হবে। আমাদের কাছে কিন্তু এই যে ডিভানটা, এই ডিভানটা নিতে পারবেন মাত্র 11,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 10,000 টাকা সরি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 10,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইন। তবে এটার ফিক্সড প্রাইস থাকবে, কারণ এটা আমরা সীমিত সীমিত পরিসরে প্রফিট করে এই ডিভানগুলো সেল করে থাকি। এটা 10,900 টাকা থাকবে প্রাইস। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আমি যে কম টাকার ডিভান দেখাইছি, এখন আমি একটু গর্জিয়াস মডেলের যে ডিভানগুলো আছে এগুলো দেখাবো। আর এইগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গোলাপ ডিভান আছে। এইখানে দেখেন কত সুন্দরভাবে আপনার ডিজাইন করা হয়েছে। আর এগুলো কাঠের তৈরি। এই যে দেখেন সেগুন কাঠের তৈরি, এটা কিন্তু সেগুন কাঠের ফাইবারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যায়। এই যে আমি পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন পিছন সাইডটা দেখেন কত সুন্দর ফাইবার দেওয়া আছে, ঠিক আছে, অনেক সুন্দর করে কিন্তু ফাইবার দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমি এক একটা করে আপনাদেরকে ডিজাইন দেখাই এবং এক একটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে স্টোন ডিভাইন, গোলাপ মডেল স্টোন করা ডিভাইন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে এবং সেগুন কাঠের তৈরি করা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম একই মডেল। এইখানে যেগুলো আছে সবগুলোই কিন্তু প্রাইসটা সেম। তারপরেও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এটার প্রাইস 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 19,900 টাকা। এই যে 19,900 টাকা। এই যে মালা ডিভান আছে, এটাও হচ্ছে সেগুন কাঠের, এটাও হচ্ছে 19,900 টাকা। তারপরে হচ্ছে হাতল কার্ভ করা আছে, এটাও থাকবে 19,900 টাকা। এইখানে দেখেন মালা ডিভাইনের কিন্তু স্টোন করা আছে, এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে এইখানে যে এটা আছে, এটার আসলে আমাদের ফিনিশিংটা দেখেন একটু, আমাদের এখানে ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে। আর ডিজাইনের উপরে গোল্ডেন কালার করা হয়েছে প্রিয় দর্শক। আপনারা চাইলে গোল্ডেন কালার নাও নিতে পারেন, কাঠ কালারও নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 19,900 টাকা। আর 19,900 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছে ডেলিভারির সুব্যবস্থা আছে। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমরা হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ আসবে মাত্র 1390 টাকা। 1390 টাকায় আপনারা আমাদেরকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে যখন আপনারা কুরিয়ার থেকে এই পণ্যগুলো রিসিভ করবেন, কুরিয়ারে আপনারা টাকা দিয়ে দিবেন, অর্থাৎ আমরা কন্ডিশনে আপনাদের কাছে পৌঁছায় দিব। আর ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন তারা এখান থেকে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের শোরুমে আসার ঠিকানাটা আমি জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।